বাম শ্রমিক সংগঠন সিআইটিইউ ডাকা ধর্মঘটে বুধবার প্রভাব পড়ল বাঁকুড়া জেলা জুড়ে। ধর্মঘট সফল করতে বাঁকুড়া ডিএম অফিসের মূল গেটের সামনে বচসায় জড়িয়ে পড়েন বাম ট্রেড ইউনিয়ন ও তৃণমূল কংগ্রেস। সকাল থেকেই ডিএম অফিসের গেটের সামনে পিকেটিং করছিলেন বাম শ্রমিক সংগঠন। সেই সময় তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলা মুখপাত্র মহাপ্রসাদ সেনগুপ্ত ও মহিলা সভানেত্রী মৌ সেনগুপ্তের নেতৃত্বে শাসক দলের কর্মীরা সেখানে উপস্থিত হয়ে পিকেটিং এ বাধা দেন। এরপরই তৃণমূল বাম কর্মী সমর্থকরা বচসায় জড়িয়ে পড়েন। তৃণমূলের দাবি, প্রশাসনিক দপ্তরের গেট বন্ধ রেখে আন্দোলন করা যাবে না। এই নিয়ে দুই পক্ষের মধ্যে শুরু হয় বাগবিতণ্ডা ও তুমুল বচসা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে বাঁকুড়া সদর থানার পুলিশ ও আইসি নিজে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপরদিকে এদিন সকাল থেকেই বাঁকুড়া শহরের গুরুত্বপূর্ণ গোবিন্দনগর বাসস্ট্যান্ডে বন্ধ রয়েছে সরকারি ও বেসরকারি বাস চলাচল। ফলে নিত্যযাত্রীরা চরম সমস্যায় পড়েছেন। যদিও শহরের অধিকাংশ দোকানপাট খোলা ছিল।
আমরা তো প্রচন্ডভাবেই দুর্ভোগে পড়েছি যে এই ওয়েদার, আর আমরা একটা টাইম মেনটেন করে যেতে হয়, কিন্তু আজকে তো কোনো ছুটি নেওয়াও যাবে না, আজকে প্রেজেন্ট থাকতেই হবে। একটি বাস লালগোলা গেল, নটার সময় যাই সেটি, সেটিতে এত ভিড় ছিল যে উঠতে পারিনি। ডিপোতে এলাম, ডিপোতে কোনো এক্সট্রা বাস নেই, কিন্তু যে অন্য বাস দিয়েছে সেটাতে করে চলে যাবো, ইজিভাবে যেতে পারবো। এবার পুরুলিয়া থেকে বহরমপুর যদি আসে তাহলেই ওটাতে যেতে পারবো, এখনো জানি না আসছে কিনা। প্রচন্ডভাবে অসুবিধার, এবার বেরিয়ে তো গেছি, আবার যেতেও হবে, আবার কিভাবে ফিরবো সে চিন্তাটাও মাথায় হচ্ছে।
একই চিত্র দেখা যায় বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলা মোড়েও। সব মিলিয়ে ধর্মঘটকে কেন্দ্র করে স্বাভাবিক জনজীবনে প্রভাব পড়েছে।
আজকে আমাদের বাংলা বন্ধ নয়, আজকে আমাদের সারা ভারত সাধারণ ধর্মঘট। কেন্দ্রে বিজেপি সরকার যেভাবে শ্রমিকদের উপরে এই এগারো বছর ধরে প্রতারণা করে যাচ্ছে এবং শ্রম কোড নিয়ে এসে শ্রমিকদের সমস্ত অধিকার যে কেড়ে নেওয়ার ব্যবস্থা করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের এখানে সারা ভারত সাধারণ ধর্মঘট। আর বাঁকুড়া জেলা আমাদের পরিবহন শ্রমিকরা সেই ধর্মঘটে সামিল হয়েছে। তারা তাদের কাজ করার অধিকার, ধর্মঘট করার অধিকার, দর কষাকষি করার অধিকার তারা ছিনিয়ে নিতে দেবে না। তাই আজকে আমরা বলেছি যে ধর্মঘট করার কারো দয়ার দান নয়, ধর্মঘট করা শ্রমিকের অধিকার। আমরা ধর্মঘট করেই আমরা ধর্মঘটের অধিকার আমরা বজায় রাখবো এবং কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যে আপনি যা শ্রমকোড নিয়ে এসছেন অবিলম্বে বাতিল করুন, নাহলে আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.